লাইটের ইলেকট্রিশিয়ান একটু এদিকে আসতে হবে। এইদিকে যে এলইডি লাইটগুলো দেওয়া আছে এগুলো একটু সরাতে হবে নিচে পায়ের কাছে, এটা একটু। আর আপনারা যারা দক্ষিণা দিতে চান এই ডালাতে ফুল বেলপাতার সাথে দিতে পারেন। এই যে এখানে দিয়ে দিচ্ছি, একটা ব্যাগের মধ্যে দিতে হবে।
শ্রী ভগবানের শক্তি এবং সামর্থ্যই হচ্ছে যোগ, আর বিভূতি হচ্ছে সেই যোগকে প্রকটিত আকার ধারণ করাই হচ্ছে বিভূতি। আর আমাদের
সকল অনুষ্ঠান যেগুলো আছে সেগুলো আমরা মনে প্রাণে ধারণ করে সেটা পালন করার চেষ্টা করব। এটার মূল যে মাহাত্ম্য পূজার সেটা আমরা ধারণ করব। মনের ভিতর থেকে সকল প্রকার অহমিকা অসুর ভাব দূরীভূত করে আমরা দৈবভাব সৃষ্টি করার।
দেবীপক্ষের সূচনাতেও মহালয়া যথার্থ মা দুর্গাই তাকে আশ্রয় হিসেবে এটা তৈরি হয়েছে। একই দিনে মহিষাসুরের কবল থেকে দেবগণকে উদ্ধার করার লগ্ন যেহেতু এখান থেকে সূচিত হয়েছে, তাই পরমা প্রকৃতি বিশ্বজনীন আশ্রয় হলো মহান আলয়। এজন্য একমত পোষণ করেন সকলে।
আমাদের মাসির সমতুল্য আছেন যারা এখানে, বাবার সমতুল্য অনেকেই আছেন এখানে। তাদের এখানে ভাবার কিছু নাই, কেউ কারো বিরুদ্ধে নয়। আমরা পূজা করব, আমাদের ধর্ম নিয়ম অনুযায়ী আমরা পূজা করব, আর একজনের নামাজ পড়বে, এইটাই স্বাভাবিক। বিভিন্ন ধর্মের লোক আমরা, আমরা চাই একটা বন্ধনে আবদ্ধ হতে। তা আমার একটা অনুরোধ থাকবে আজকে এই মহালয়া দিতে পারে, এইটাই হলো বড় পাওয়া। তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনাদের কাছে আমার শেষ অনুরোধ, এই ডাটাবেসটা তৈরির কাজে আপনারা আমাদের সহায়তা করবেন এবং কাগজে লিখে শুধু ফোন নাম্বার, বাসার অ্যাড্রেস, সেক্টর, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। এটা আমি কথা দিলাম। আমাদের রেখেছি, রাখিনি, কিন্তু পূজা আসলে আমরা একটা কার্ড নিয়ে ঘরের সামনে গিয়ে বেল টেপে, দাদা নমস্কার আমি আসছিলাম উত্তরার অমুক জায়গার থেকে। আসলে লজ্জার ব্যাপার, এটা আমাদের জন্য লজ্জা। কেন আমরা প্রতিদিন খোঁজ রাখি না, প্রতি মাসে খোঁজ রাখি না, প্রতিটা লোকের সাথে কেন আমাদের একটা সেতু বন্ধন হয়নি, প্রতিটা লোকের সাথে কেন?
আমাদের পূজার আনুষ্ঠানিকতা এখানেই শুরু হয়ে গেল। আমি আমি সাংস্কৃতিক পর্ব শুরু করার জন্য আমাদের এই সাংস্কৃতিক উপকমিটির আহ্বায়ক শ্রীমতী বীণা রায় দিদিকে বিনীত অনুরোধ করব। দিদি, আপনার শিল্পীদেরকে নিয়ে আপনি মঞ্চে চলে আসবেন। মঙ্গল প্রদীপ জ্বালানো শেষ হওয়ার সাথে সাথেই আপনি মঞ্চে চলে আসবেন এবং আপনি আপনার অনুষ্ঠান শুরু করবেন।
শুধু ভক্তবৃন্দ, আপনাদেরকে আবারও আমি জানাচ্ছি যে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের পরে আমাদের এখানে প্রসাদের ব্যবস্থা আছে, আপনারা কেউ প্রসাদ না নিয়ে যাবেন না।
আমরা সবাই হাতে হাত মিলে এগিয়ে যাচ্ছি। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। বসুন, সবাই বসুন, প্রসাদের আস্বাদন গ্রহণ করুন। প্রসাদ একটি পবিত্র পবিত্র প্রসাদ, প্রসাদ পবিত্র আহার, সেইভাবে প্রসাদ গ্রহণ করুন।
আজকে
ধন্যবাদ।
Hare Krishna, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
জগৎ, আর এক ভাগ হচ্ছে
সভাপতি পরিমল কুমার সোম মহোদয়, প্রকৌশলী হরিপদ রায়, সভাপতি উত্তর উত্তরা পশ্চিম থানা শাখা, বাবু সন্দীপ কুমার রুদ্র, সাধারণ সম্পাদক।
এবং অভিনন্দন। আপনারা আমাদের পাশে আছেন বলেই এত সুন্দর অনুষ্ঠান উদযাপন করা সম্ভব হয়েছে। সকলের সহযোগিতা ছাড়া এত সুন্দর অনুষ্ঠান উদযাপন করা যায় না।
বিল্ল পত্রাঞ্জলি সায়ুধ বাহনায় স।
কিছু ভক্তি কথা শুনবো। আপনারা যারা মঞ্চে মায়ের মূর্তির দিকে।
প্রবেশদ্বারটা উন্মুক্ত উন্মুক্ত রাখুন প্লিজ। আপনাদের বিনীত অনুরোধ করছি প্রবেশদ্বারটা উন্মুক্ত রাখার জন্য। এবং এই মাঝের সারিতে কেউ দাঁড়াবেন না, মাঝের সারি চেয়ার নিয়ে যারা বসছেন তারা একটু ছেড়ে বসুন, মাঝের সারিটা চলাচলের জন্য ফাঁকা রাখুন।
সহযোগিতা দরকার এখানে।
সুন্দর না বাবা? দেখো কত সুন্দর।
সন্ধ্যায় আসার কথা আছে। আর দ্বিতীয়ত আজকে মোদিদের আরতি প্রতিযোগিতা আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এই পুজোতে যারা হাত বাড়িয়েছেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ। U C B bank, City Bank, Jamuna Bank, Premier Bank, Sonali Bank, Janata Bank, Mutual Trust Bank, Dhaka Bank, Premier Bank, Bank Asia, BRAC Bank, Islamic Bank, Shahjalal Islamic. এবং আজকে অঞ্জলির পরে প্রসাদ বিতরণ শুরু হবে। কেউ প্রসাদ না নিয়ে মন্দির থেকে যাবেন না। আমরা প্রসাদের আয়োজন করেছি, যথেষ্ট প্রসাদের আয়োজন আছে। তো এই প্রসাদ বিতরণ হবে অঞ্জলির পর থেকে।
এই সাংস্কৃতিক অনুষ্ঠানের নির্দেশনায় আমাদের শ্রীমতী মৌসুমী চট্টোপাধ্যায় দিদি আছেন এবং
এ হলো আমাদের নির্বাহী কমিটির সদস্য নীলরতন বারান্দার কন্যা। ও bngladesh মেডিকেল থেকে এবার এমবিবিএস পাশ করেছে। আপনাদের সকল প্রকার চিকিৎসা bngladesh মেডিকেল করতে গেলে ও সার্বিক সহযোগিতা করবো। ওর জন্য আমরা
এই জায়গার থেকে ধন্যবাদ আপনাদের যে আপনারা সিলেকশন ভালো করছেন, যে গোপালগঞ্জ দিয়ে শুরু করছেন।
গোপালগঞ্জ আমাদের দেশ ভাই এখনো নাই, তাহলে ওই আমরা আছি দুজন।
সর্বং কামসিদ্ধি দেবী এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সায়ুধ বাহনায় সপরিবারায় নম শ্রী শ্রী দুর্গায় নমঃ। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সায়ুধ বাহনায় সপরিবারায় নমঃ।
থেকে প্রণাম করেন। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। নমো শ্রী শ্রী দুর্গা ওই নমঃ। নমো শ্রী শ্রী দুর্গা ওই নমঃ। নমো শ্রী শ্রী দুর্গা ওই নমঃ।
ওনাদের নিয়েছেন, ওনাদের বৌদিদের।
হ্যাঁ। ও ব্রহ্মযোনি সমুৎপন্নে বৎস দেবী মমন্তরম। ওম নিমচাম্বুষি সম্পূজ্য পত্রিকা বর্ধিতা জলে মুক্তায়ুর্ধন বৃক্ষার্থ অবকাশে জলে ময়া। সুন্দর সুন্দর সর্বসুন্দর তাম দিতে ভগবান। দুর্গা মাকে, দুর্গা মাকে, সরস্বতী কি, সরস্বতী কি, লক্ষ্মী কি, লক্ষ্মী কি, কার্তিক কি, কার্তিক কি, গণেশ কি, গণেশ কি, দুর্গা কি।
জমা আসল থাকবে মা আর কতক্ষণ? দুহাতে নাচে রে এখন ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।